বিজেপি বলছে বাংলায় এবার পঁয়ত্রিশ আমি বললাম হয়ে যাবে ফিনিশ নরেন্দ্র মোদীর নাম এবার প্রাক্তন প্রধানমন্ত্রীর তালিকায় ঢুকবে হুগলির খানাকুলের সভা থেকে হুংকার ফিরহাদ হাকিমের সন্দেশখালীর ভাইরাল সিরিজ নিয়েও শানালেন আক্রমণ প্রধানমন্ত্রী হচ্ছে না বিজেপি সরকার আসছে না আর বিজেপি সরকার আসছে না এইটা আপনারা জেনে রাখুন যে আর বিজেপি সরকার ভারতবর্ষে আসছে না প্রাক্তন প্রধানমন্ত্রীদের লিস্টে নরেন্দ্র মোদীর নাম থাকবে অন্তত আপনাদের এখানে আমাদের বাংলায় ওদের ঢোকার থেকে রুখেছে তাই নতুন করে বল তুমি লড়াই করো আমরা তোমার সাথে আছি লড়াই হবে

তার যে এগারো জন তাদের জেল থেকে ছাড়ালেন ডবল সরকার সে ব্রিটিশ বানানোর জন্য আপনার এলো না যখন আপনাদের লোকেরা ধর্ষণ করে চালিয়ে দিল নিজের বাপ মাকে দেখতে পেল না হাত আসে আপনার খান্না এলো না যখন আমার মা বোনা মণিপুরে তাদের ধর্ষণ করে

প্রধানমন্ত্রী হচ্ছে না বিজেপি সরকার আর আসছে না যে আর বিজেপি প্রাক্তন প্রধানমন্ত্রীদের লিস্টে নরেন্দ্র মোদীর নাম থাকবে অন্তত আপনাদের এখানে আমাদের বাংলায় ওদের ঢোকার থেকে রুখেছে তাই নতুন করে বলি মমতা তুমি লড়াই করো আমরা তোমার সাথে আছি লড়াই হবে প্রতিবাদ হবে